তাই বলে এরকম অপমান! চিটাগং কিংসের সিংহকে লঞ্চ থেকে পানিতে ফেলে দিল fortune barishal. হাই হাই, এই লজ্জা রাখবে কই চিটাগং কিংস? আজ চিটাগং কিংসকে হারিয়ে বিপিএল এর ব্যাক টু ব্যাক ফাইনালে উঠে গেল fortune barishal. আগের বারের ডিফেন্ডিং চ্যাম্পিয়নও তারা, এবারও ধরে রাখতে চাইবে শিরোপা। আর সেই লক্ষ্যে চিটাগং কিংসকে হারিয়ে সবার আগে উঠে গেছে ফাইনালে। আর ফাইনালে ওঠার পর চিটাগং কিংসের সিংহকে নিয়ে দারুণ এক মজার পোস্ট করেছে ফরচুন বরিশালের অফিসিয়াল ফেসবুক পেজ, যেখানে তাদের ক্যাপশন ছিল ঠিক এরকম: কি চিটাগং কিংসের সিংহরাজ ভাই, সাঁতরে চলে যাচ্ছেন কেন এত তাড়াতাড়ি? আসেন একটু লঞ্চে বসে মেজবান খাই। আবার পোস্টারে চিটাগং কিংসের হয়ে উত্তরটাও দিয়ে দিয়েছে সিংহরাজ ভাই, ন্যা ভাই, এইটা জঙ্গল না, এইটা গহীন নদী, আর ইহানে নামলে পড়লে সাঁতার জানন লাগবো। আর এমন হাসির পোস্টে ভক্তরা মজার মজার কমেন্টও করছে। প্রিয় দর্শক, এবারও কি কাপ নিবে বরিশাল, নাকি কাপ যাবে অন্য কোথাও? জানিয়ে দিন আপনার সেই মজার উত্তর।